আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি প্রতিদিন যেন আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ ভালো রাখেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি, শুকরিয়া জানাচ্ছি আল্লাহর কাছে। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কোরবানি গরুর ভুড়ি মানে বট আমি রান্না করব। এই যে ভুড়িগুলো আমি আগে থেকে কেটে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে তারপর আমি এটা জাল করে নিচ্ছিলাম, মানে এটা আমি জ্বালায় নিচ্ছি। এখন আমি এটা রান্না করব। তো এখন আমি এই যে কড়াই বসাই দিয়েছি, চুলাটা অফ করে দিলাম। এখন আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, মানে তিনটা তেজপাতা আছে এখানে, আমি ছিঁড়ে নিয়েছি আর একটা আস্ত দিয়েছি। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। তেজপাতাটা একটু ভেজে নিচ্ছি, কারণ এখানে ঘ্রাণটা ভালো হবে। তো তেজপাতাটা আমি ভেজে নিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কাটানো আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা গরম হয়ে আসছে, আমি বেশি লাল করব না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটু কম দিব যেহেতু আগে থেকে আমি ভুঁড়িতে আদা রসুন একটু কিছু মশলা দিয়েছিলাম, দিয়ে জাল দিয়ে নিয়েছি। এখন আমি একটু ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এখানে জিরা গুঁড়া আছে, ধনিয়া গুঁড়া আছে, মরিচ গুঁড়া, আর এখানে আছে রাঁধুনি গরম মশলার গুঁড়া। তো আমি সবগুলো এখানে দিয়ে দিচ্ছি।
একটু লবণ দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরুর ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কোরবানির গরুর ভুঁড়ি। তা আমি এখন একটু ঢেকে দিব, একটু কষিয়ে নেব আমি। দেখুন বটটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে দারচিনি, ছোটো এলাচ ছেঁচে নিয়েছি, লবঙ্গের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঢেকে দিব এগুলো। তো আমি বটটা কষিয়ে নিলাম। এখন আমি একটু পানি দিব। তো দেখুন বটের তরকারিটা হয়ে গেল।
কিছুই একবার না দিলে
গরুর ভুড়ি খুবই মজা হয়েছে, টেস্ট হয়েছে খেতে।
না খায়
মানে এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা শেষ হয়ে গেছে তো।
না খায় না খায় বলে খেতে।
তো বট রান্নাটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। দেখুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।